আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটু মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কথা বলবো, বরবাদের ডিরেক্টর। দেখেন, আপনার সাকিবিয়ানরা তাকে অনেকে চিনেন না। আমার সাথে ওনার পরিচয় হচ্ছে ফার্স্ট আমরা একটা সিরিয়াল করতে গেছি, ওই সিরিয়ালের মাধ্যমে মেহেদী হাসান হৃদয়ের সাথে পরিচয়। বাট মেহেদী হাসান হৃদয়ের কাজগুলো আগে থেকে ফলো করি। আছে না কিছু ডিরেক্টর ছোট পর্দায়, কাজল আরেফিন অমি, তারপর হচ্ছে মেহেদী হাসান হৃদয়, মানে ডাক সাইডে কিছু ডিরেক্টর আছে ছোট পর্দায়, অনেক মানে একটু আওয়াজ আলা, এই টাইপের একজন ডিরেক্টর হচ্ছে মেহেদী হাসান হৃদয়। উনার আমি হঠাৎ করে একদিন বিকেলে ফোন দিছি যে ভাই কই, কি অবস্থা? আমার বলে জাহিদ ভাই আপনি কই? আমি জাস্ট হচ্ছে মানে হাফ প্যান্টটা পরে, আমি সাধারণত হাফ প্যান্ট পরে চলি, একটা টি শার্ট পরি, এখন আমার হাফ প্যান্ট পরা, হ্যাঁ একটা ক্যাপ থাকে, একটা হাফ প্যান্ট, গলায় চেন টেন আবি যাবি থাকে, নর্মালি আমি ছোটোবেলা থেকে এভাবে চলি। তো আমি যাচ্ছি বিকেলে আড্ডা দিতে মালিবাগের দিকে, আমারও বলতেছে ভাই আপনি কই আছেন? আমি বললাম যে আমি বাসা থেকে বের হইলাম মাত্র। কয় আপনি মিরপুর চলে আসেন। আমি বললাম, কেন? কয় আপনার শুটিং। মানে কোনো আটকা, মানে পাগলা টাইপের ডিরেক্টর, জাস্ট ফোন দিছি চলে, মানে আমার বলতেছে চলে আসেন। আর উনি কোনো নাটক আজ পর্যন্ত স্ক্রিপ্ট লিখা, মানে স্ক্রিপ্ট করে হচ্ছে কাউকে দেয় নাই, উনার সব কিছু মাথায় থাকে, উনি ব্রেন থেকে বাইর করে করে নাটক বানায়। এবং উনার যে নাটকগুলা, ওনাকে একটু নিয়ে মানে দেখেন, উনার যে কাজগুলা একটু অন্যরকম, একটু ব্যতিক্রম। উনি ছোট পর্দায় খেলছে হচ্ছে ফারহানকে নিয়ে, অনেক ধরনের এক্সপেরিমেন্ট করছে, এক্সপেরিমেন্টের শেষ নেই অনেক। এই ভদ্রলোকের সাথে পরিচয় হচ্ছে আমারই ভাই বন্ধু, মনে করেন ওই আমরা আমরা থেকে হচ্ছে কাজ স্টার্ট, কিন্তু পরিচয় আগে থেকে। দেন এরপরে আমি বেশ কিছু প্রজেক্ট করছি। দেন লাস্ট ওনার একটা প্রজেক্ট করলাম মন মাজার, নিলয় আলমগীর, ছোট পর্দার একদম মানে ছোট পর্দার সুপারস্টার এই মুহূর্তে। এবং এই নিলয় আলমগীর প্রথমবারের মতো একটা কন্টেন্ট করছে মন মাজার, অ্যাকশন টাইপের, যেটা ডিরেকশন দিচ্ছে হচ্ছে আমাদের এই মেহেদী হাসান হৃদয়। ওইখানেও অনেক কথা, মানে অনেক কথা, আমাদের দুইজনের প্রচুর কথা হয়। এবং আমি ওনার কথা আমি মানি। কেন মানি এটা আমি জানি, কারণ ওনার ভিতরে জিনিস আছে, মানে বাংলা মানে একটু অন্যভাবে বললে মাল আছে, এটা আমার মাথায়। তো আমাকে একদিন হৃদয় ভাই একটা গল্প শোনাইলো, গল্প বলতে কি জাস্ট একটা এন্ট্রি সিন শোনাইলো। এন্ট্রি সিন শোনার পরে ওইটার নাম আমি আর এখন বলবো না, ওই গল্পের যে কি নাম ছিল আমি সেটা বলবো না, গল্পটা কি সেটাও বলবো না, বাট এন্ট্রি সিনটা শোনার পরে আমি জাস্ট ফিদা। আমারে খালি বললো যে এই গল্পের জন্য শাকিব ভাইকে লাগবে, উনি আবার শাকিব ভাইয়ের ফ্যান।
আমি শাকিব ভাইকে উনার ব্যাপারে ডিটেলস বলছি হোয়াটসঅ্যাপে, ডিটেলস। ইভেন আপনারা জানেন শাকিব ভাইয়ের সব কিছু দেখাশোনা করে মনির ভাই, শাকিব ভাইয়ের কাজিন, মনির ভাইকে জানাইছি। ইভেন শাকিব ভাইয়ের যে পার্সোনাল মেকআপ ম্যান সবুজ, তাকেও জানাইছি এই মেহেদী হাসান হৃদয়ের ব্যাপারে। এটা স্টার্টিংয়ে অনেক আগের কথা বলতেছি, দেড় বছর, দেড় বছরেরও বেশি আগের কথা বলতেছি। দেন এই হচ্ছে মেহেদী হাসান হৃদয়। উনাকে আরেকটা ব্যাপার ভাল লাগে আমার, কেন জানি মনে হয় ছোট পর্দার মালেক আফসারি। মালেক আফসারি যেমন হচ্ছে একটা ঘটনা শুনছিলেন না যে মান্না ভাই হচ্ছে আপনার নিজের প্রডিউস করা সিনেমায় কি জানি এটা শর্ট দিতে একটু গড়িমসি করছিল, মালেক আফসারি ভাই ওই কুয়ার ভিতরে রাখছিল, ওইখানে পিঁপড়ায় কামড়াচ্ছিল, বললো যে আমার এই কামড় লাগবে, ওই ফিলটা লাগবে। উনি প্রডিউস করছে তো কী হয়েছে, মানে একটু ঘাউড়ে টাইপের ছিল না, মনে করেন যে ওনার যে জিনিস পছন্দ হইতো না ওই জিনিস করতো না, যে জিনিস পছন্দ হইতো করতো না, করতো। কেউ পেইন দিলে তার উল্টা পেইন দিত। ঠিক এই হচ্ছে মেহেদী হাসান হৃদয় হচ্ছে এই টাইপের একটা ডিরেক্টর। আমি নীল আলমগীর ছোট পর্দার এখন তো মানে বিশাল ব্যাপার নীল আলমগীর, যারা না জানেন তাদের বলি। নীল আলমগীরের হিরো আর এক সামিরা খান মাহি নায়িকা। রাত 10টার দিকে হঠাৎ করে বলতেছে যে ভাই আজকে আর শুটিং টুটিং করবো না। আমি কেন? মুড আসতেছে না ভাই। তো তখন থেকে আমার ভাল লাগে, আমার অ্যাবনর্মাল লোকগুলো আমার ভাল লাগে, নর্মাল কোনো লোক ভাল লাগে না আমার। তখন থেকে আমি মেহেদী হাসান হৃদয়ের আরও বেশি ফ্যান। যাই হোক, এই যে কাজটা সব কিছু রেডি টেডি হইলো, সব কাস্টিং টাস্টিং আমরা একসাথেই হইলাম, মিশা ভাই বা আমি, আরও যারা যারা আপনারা এই দুইটা ক্যারেক্টার জানেন, সেলিম ভাইয়ের ব্যাপারটা জানেন, আর যেগুলো না জানেন পর্দায় দেখেন, আরও অনেক কাস্টিং আছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের ওয়ান অফ the best আর্টিস্টগুলো আছে, শুধু একটু বললাম। তো এর বাইরে আর্টিস্ট নাই আছে, কিন্তু এখনকার ফর্মে যারা আছে তারা। দেন হচ্ছে সব কিছু রেডি হলো, মুম্বাই গেলাম। মুম্বাই যাওয়ার পরে শাকিব ভাইয়ের সাথে আমার মানে ম্যাসাগার শুটিং, ম্যাসাগার শুটিং। শাকিব ভাইয়া, আমি যে গেট আপটা নিছি, মানে ভাইয়া খুশি হয়ে গেছে, ভাইয়াকে সালাম করছি, সালামটা করার পরে আমি হচ্ছে ইয়েতে গেলাম। এবং আমরা যখন রিহার্সাল করি, মুম্বাইয়ের স্থানীয় যে টেকনিশিয়ানগুলো, স্থানীয় যে আর্টিস্টগুলো, কলকাতার যে স্থানীয় আর্টিস্ট, কলকাতার যে স্থানীয় টেকনিশিয়ান, ওরা মানে ওরা ওরা অবাক হয়ে গেছে যে এইটা কে, মানে আমার আমার ব্যাপারটা দেখে এইটা কে। যাই হোক, ভোর 7টা পর্যন্ত শুটিং করছি, ভাই আর একটু আগে শেষ হয়েছে। ম্যাসাগার অবস্থা, মানে কি শুটিং করছি কি মানে বৃত্তান্ত হচ্ছে পর্দায় দেখতে হবে, বাট মানে তুক্ষা। আমি এখানে একটা কথা বলে রাখি, এই মেহেদী হাসান হৃদয়ের ব্যাপারে বলে রাখি, মেহেদী হাসান হৃদয়, আমি তাকে এই ক্যারেক্টারটা ধারণ করছি, এবং আমি মেহেদী হাসান হৃদয়ের ফ্যাশনের ফ্যান, মেহেদী হাসান হৃদয়ের অ্যাক্টিংয়ের ফ্যান। আমি মেহেদী হাসান হৃদয়কে ধারণ করার চেষ্টা করি। আজকে আপনাদের বললাম, আমি মেহেদী হাসান হৃদয়কে ধারণ করার চেষ্টা করি, উনি যেটা বলে সেটা মানার চেষ্টা করি। যদিও ওনারটা যদি 10%-এর ভিতরে হয়তো আমার 6% হয় বা 7% বা 8%, 100% ওনার মতো করতে পারি না, বাট আমি চেষ্টা করি মেহেদী হাসান হৃদয়ের মতো। এই যে ক্যারেক্টারটা করতেছি বরবাদে, এটা মেহেদী হাসান হৃদয় প্লে করছে ক্যারেক্টারটা, আমি জাস্ট শো আপ করছি। তো লাস্ট একটা কথা বলতে চাই, এই মেহেদী হাসান হৃদয় শাকিব ভাইয়ের পরশে, শাকিব ভাইয়ের স্পর্শে বাংলাদেশের one of the best director হওয়ার যোগ্যতা রাখে। কারণ মেহেদী হাসান হৃদয়ের চিন্তা ভাবনা অনেক বড়, অনেক ওয়াইড, অনেক লোকজন, অনেক বড় ফ্রেম। মানে মেহেদী হাসান হৃদয়ের কোনো ছোটোখাটো চিন্তা না। আমি আপনাদের নিশ্চিত করতেছি, মেহেদী হাসান হৃদয়ের এই বরবাদ আসার পরে বাংলাদেশের দুই চারজন, রায়হান রাফি যেমন এখন বড় ডিরেক্টর, দুই চারজন ডিরেক্টরের ভিতরে মেহেদী হাসান হৃদয় একজন ডিরেক্টর হয়ে যাবে, এবং সেটা শাকিব ভাইয়ের পরশে। এবং শাকিব ভাই যে তাকে কতটা আদর করে এটা আমি নিজে দেখছি। লাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যারা পোস্টারের আপডেট চাচ্ছিলেন, পোস্টার এই মাসে আসবে না, পোস্টার আসবে ডিসেম্বরের ফার্স্ট উইকে সম্ভবত। এবং পোস্টার যেদিন আসবে সেদিন ঢাকায় হরতাল হবে, অন্য কোনো কিছু হবে না, শুধু পোস্টারই দেখবে মানুষ। লাস্ট একটা কথা বলতে চাই, আগামী দিনের একজন মানে স্টার বলেন সুপারস্টার ডিরেক্টরের জন্ম হতে যাচ্ছে শাকিব ভাইয়ের হাত ধরে, বরবাদের হাত ধরে, তার নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয়ের ব্যাপার সামান্য একটু বললাম, আবারও বলি, আমি যে বরবাদে যে ক্যারেক্টারটা প্লে করছি, আমি মেহেদী হাসান হৃদয়কে ধারণ করছি, কতটুকু কী করতে পারছি জানি না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মেহেদী হাসান হৃদয়ের জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।